প্রায়, যদিও বা বলা হচ্ছে 10, 12, 13 হাজার গাড়ি, আমরা এই পর্যন্ত গাড়ি যে কত হয়, এবং অনেকেই বিভিন্ন জায়গা থেকে যারা আজকেও চলে যাচ্ছেন, তারা গাড়ি পায়নি, তো অনেকে চলে যাচ্ছেন। হ্যাঁ, রংপুর থেকে, বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে যাচ্ছেন, এরপরে ট্রেন, লঞ্চ। তো আশা করি এই সমাবেশে পুরা ঢাকা শহরের মানুষ এবং পুরো দেশের মানুষ যোগ দেবে। এখানে আপনি 10 লাখ, 20 লাখ, 40 লাখ এরকম কোনো হিসাব করে লাভ নাই। পুরো ঢাকা শহরটাই কালকে একটা সমাবেশের সমাবেশে ইনশাআল্লাহ। আর বাংলাদেশের এই জুলাই
পানি, ঠান্ডা পানি, পানি, পানি।
যে একটা পরিবর্তিত পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এর ভিতরে আগের দলগুলো এই দেশে আওয়ামী লীগ 25 বছর শাসন করেছে এবং বিএনপি 15 বছর করেছে, এরশাদের জাতীয় পার্টি তারও প্রায় 10 বছর শাসন করছে, এরপরে তত্ত্বাবধায়ক সরকার, এই সব কিছু মিলিয়ে মানুষ এই দেশে, আমি যদি এক কথায় বলি, এই বাংলাদেশটা দাঁড়াইতে পারে নাই এই দেশের ক্ষমতা লোভী লুটেরা রাজনীতিকদের কারণে। বাংলাদেশটা না হলে বাংলাদেশের সাথেই স্বাধীন হয়ে তারা আজকে বিশ্বের উন্নত কান্ট্রিতে নাম লিখেছে। এবং জামাত ইসলামী বাংলাদেশ তাদের যে বিশাল কর্মী বাহিনী, তাদের যে ত্যাগের মনোভাব, তাদের যে এই দেশপ্রেম এবং সবকিছু নিয়ে পুরো জাতিকে নিয়ে জামাত ইসলামী এই দেশটাকে গড়তে চায়। এবং জামাত ইসলামী সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান, উনি এই 10 মাসে প্রমাণ দিয়েছেন যে উনি এবং ওনার দল একজন মানবতার ফেরিওয়ালা। জুলাই যোদ্ধা থেকে শুরু করে আহত শহীদদের বাড়িতে যাওয়া, তাদেরকে অনুদান দেওয়া এবং তাদের প্রতি সহানুভূতি দেখা, তাদের কবর জিয়ারত থেকে শুরু করে এবং দেশের সর্বত্র মানুষের যে কণ্ঠস্বরে রূপান্তরিত হয়েছে আজকে জামাত ইসলাম। সুতরাং আগামীতে ইনশাআল্লাহ আমরা আশা করি জামাত ইসলামী এখন যে জামাত ইসলামের সপক্ষে যে সারা বাংলাদেশে যে মানুষের মধ্যে যে একটা, এবং এখন সোশ্যাল মিডিয়ার যুগ, কেউ ইচ্ছে করলে লুকাতে পারবে না। গত জুলাই আন্দোলনে সহযোগী আমাদের অনেক সংগঠন 10 মাসে তারা প্রমাণ দিয়েছে তার মধ্যে দেশপ্রেম নাই, তারা নিজেরা নিজেরা চাঁদাবাজি দখলের মধ্যে নিমজ্জিত হয়ে নিজেরা দেশদের অধীন, তারা নিজেরা নিজের লোক খুন করছে। ওই দিক দিয়ে জামাত ইসলামী বাংলাদেশ একটা অনন্য সংগঠন এবং এই উপমহাদেশে জামাত ইসলামী যেটাই যেখানে হাত দিয়েছে, জামাত ইসলামী সংগঠন তাদের যে ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে মেডিকেল বলেন, ব্যাংক বলেন, আল্লাহ রব্বুল আলামিন অশেষ বরকত ঢালি দিয়েছেন। আজকে যে সমস্ত ওলামায়ে কেরাম ইখতিলাফি বিভিন্ন কারণে জামাত ইসলামের সাথে মতবিরোধ করতেন, আজকে আলহামদুলিল্লাহ তাদের বোধোদয় হয়েছে। তারা দেখছে যে এই দেশে ইসলামী শক্তির বিপক্ষে যে নাস্তিক, মুরতাদ এবং ভারতীয় আধিপত্যবাদী যে শক্তি এখানে মাথাচাড়া দিয়ে উঠছে, সেটাকে রুখার জন্য জামাত ইসলামের কোনো বিকল্প নাই। জামাত ইসলামের পিছনে, জামাত ইসলামের সাথেই একাট্টা হয়ে আগামীতে ইনশাআল্লাহ বাংলাদেশে একটা সুখী, সমৃদ্ধশালী, ইনসাফপূর্ণ এবং শান্তিপূর্ণ দেশ প্রতিষ্ঠা।
ধন্যবাদ।